লুকোনো ডাকনা একটু মাখলাম।
চলো, বসে থাকলে তো বসে থাকাই হয়ে যাবে, বাট কাজ আছে, সেগুলো সারতে হবে। তাই মাম্মামের জামা কাপড়, আমাদের জামা কাপড় সব কিছু জড়ো হয়ে আছে কালকে থেকে। আজ ভাবছি সবটা সকালের দিকেই গুছিয়ে নেব, এগুলো গুছিয়ে নিই।
গতবার যখন দীঘা গিয়েছিলাম তখন দুজোড় শাখা নিয়ে এসেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এক জোড় পরা হয়েছিল আর আর এক জোড় পরাটাকেই মাম্মাম আমার পেটে আসে, সেই খবরটা পাই। আর আমাদের এখানে একটা নিয়ম আছে, বাচ্চা পেটে থাকলে নাকি নতুন শাখা পরতে নেই। তো রাখাই ছিল, এটা পরেছি, কেমন লাগছে জানিও তো। তারপরে আগের দিন যে বিটরুটের যে পরোটাটা বানিয়েছিলাম ওটার সাথে গরম গরম এক কাপ চা খেয়ে নিচ্ছি। এখন শুধু বিছানাটা গোছাতে বাকি আছে, জামা কাপড় গোছানো, মাম্মামের দোলনা গোছানো কমপ্লিট। যেহেতু মাম্মাম ঘুমাচ্ছে তার জন্য বিছানাটা পড়ে আছে, ও উঠে গেলে তারপরে বিছানাটা তুলে নেব। আশা করেছিলাম যখন ভয়েস ওভার দেবো তখন হয়তো আমার শরীরটা ভালো থাকবে, বাট ভালো নেই, যেমনটা ছিল তেমনটাই আছে। আমাদের তিনজনেরই ভীষণ সর্দি লেগেছে, আমার, তোমাদের দাদা ভাইয়ের আর আমাদের মাম্মামের। যাই হোক, রান্না বান্না তো করতেই হবে, স্নান করে চলে এসেছি, এখন বসিয়ে দিয়েছি রান্না বান্না। চলো আজকে কি রান্না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। দুদিন হয়েছে মা নেই, মানে আমার মায়ের কথা বলছি, বাবা মাকে নিয়ে গেছিলো, তারপরে হচ্ছে আজকেই সকালে বাবা বাড়ি এসেছে। তো তার জন্য বাবাকে বললাম ঠিক আছে আজকে আমাদের বাড়ি এসো, খাওয়া দাওয়া করবে। তো বাবাও আসবে আজকে ভাত খেতে। তো চলো, আমাদের যেহেতু কাছেই বাড়ি তো সমস্যা হয় না, বাট বাবা সময় পায় না রোজ রোজ আসার। কাছে হলেও তো টাইম লাগে না, দশ মিনিট ওটাই বা কে দেবে বলো, তো সময় পায় না। তো আজ যেহেতু সময় পেয়েছে তো বাবা আসছে আর আমি ভীষণ খুশি। তো চলো কি রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে হচ্ছে বানিয়েছি একটা মিক্স ভেজ, সব রকম সবজি দিয়ে, আর সাথে হচ্ছে এর সাথে একটা ডাল করব।
তো এই মিক্স ভেজটা তোমাদের দাদাভাই খেতে ভীষণ ভালোবাসে, আর ভাবলাম যে এটাই বানাই, যেহেতু বাবা সুগার আছে, আলু কম খায়, তাই সব রকম সবজি দিয়ে বানালাম। আর ওই যে পোস্ত বাটা আছে, মাছ পোস্ত করব আর সর্ষে পোস্ত করবো আর কি, মানে একসাথে মিক্স করে দুটোই বাটা আছে। আর এইদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের মিক্স ভেজ, সাথে দেখো আমাদের মাছ পোস্ত মানে সর্ষে পোস্ত একদম রেডি। তো এটাও তোমাদের দাদাভাইয়ের ভীষণ ফেভারেট। আর এখন হচ্ছিল ডাল, আর এদিকে বেগুন ভাজা, মাছ ভাজা, আর হয়েছিল শিম ভাজা। তো এই ভাজা করেছিলাম, আর হচ্ছে তেঁতুল মাছের টক করেছিলাম, এই যে তেঁতুল মাছের টক। আর ডালও হয়ে গেছে, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে বানিয়েছি মুগের ডাল। তো এই হচ্ছে আজকের আমার রান্না বান্না। এদিকে রান্না বান্না কমপ্লিট করে মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, আর বাবাও চলে এসেছেন।
বাবা তো বাড়ি চলে গেছে। আর এদিকে দেখো আমি এখন কমলা লেবু মানে খাচ্ছি এখন।
এখন মাম্মাম হচ্ছে তার দাদুভাইয়ের সঙ্গে খেলা করছিল আর হাসি দিচ্ছিল খুব।
এখন বাজে পাঁচটা পাঁচটা দশ মিনিট মাম্মাম এই জাস্ট ঘুমালো।
ও দাদুভাইকে দেখে ভীষণ খুশি হয়ে গেছে। তো অনেকক্ষণ বাবার সঙ্গে গল্প করলো, খেললো, তারপরে হচ্ছে বাবাকে খেতে দিয়ে দিলাম।
তো এটা খেয়ে হচ্ছে আমি এখন ফ্রেশ হবো। আমার ভীষণ শরীর একদম অবস্থা খারাপ, কিছুই ভালো লাগে না।
বাবা হচ্ছে এখন খাচ্ছে, এই যে বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর তারপরে হচ্ছে আমি চলে এসেছি রুটি করতে। অসময়ে রুটি ভাবছো কেন?
আমি হচ্ছে ফলের মধ্যে এই কমলা লেবুটা ভালো খাই সব থেকে।
যেহেতু মা নেই, তো ভাবলাম যে যেহেতু বাবা আজ এসেছেন তো রুটিটা বানিয়ে দিই, তাহলে বাবা রাত্রে খেতে পারবে।
তো
তো এদিকে হচ্ছে রুটি বানিয়ে দিচ্ছি তার জন্য। আর ওইদিকে হচ্ছে খাওয়া দাওয়া করে মাম্মামকে খাইয়ে বাবার কাছে ঘুম পাড়িয়ে দিয়েছি।
ঘুম পাচ্ছে।
বাবা আর হচ্ছে